বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু সিম্পল কিছু চেনের কালেকশন। দেখেন এখানে সিম্পল কিছু চেনের সম্পর্কে আজকে আপনাদেরকে একটা আইডিয়া দেই। তো দেখেন খুবই চমৎকার এখানে কিছু চেন আছে, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। তো দেখেন এখান থেকে দেখাই, এটা আছে দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম নাইন ওয়ান সিক্সের। আজকে গ্রামের দাম বলবো আপনাদেরকে, গ্রাম গ্রাম হিসেবে বলবো। তো এটা কিন্তু আছে দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম। তো খুবই চমৎকার একটি চেনের কালেকশন ছিল এটা। এটা কিন্তু বাইশ ক্যারেট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু বন্ধুরা বাজার রেট কিন্তু বেড়ে গিয়েছে। আজকে কিন্তু আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা ভরি আজকে একুশে ফেব্রুয়ারি। তো এটার দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো ভাগ ইলেভেন পয়েন্ট ডাবল সিক্স ফোর। তো এটা কিন্তু এটা এটা আসবে হলো দুই পয়েন্ট নব্বই। এটার দাম আসবে হলো উনচল্লিশ হাজার নয়শো টাকা। উনচল্লিশ হাজার নয়শো টাকা আসবে এটার দাম। খুবই চমৎকার এটা। এটা আপনার দুই পয়েন্ট নব্বই গ্রাম। তো তারপরে চলে যাব তারপরেরটাই, খুবই সুন্দর আরেকটি চেন। তো এইগুলা কিন্তু লম্বায় হচ্ছে ষোলো ইঞ্চি, খুবই সুন্দর। এই এই চেনটা সতেরো ইঞ্চি, ফার্স্টেরটা দেখালাম যেটা ওটা ষোলো ইঞ্চি। তো এটা একটু লম্বা বেশি, এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। তো এটা দেখেন ওজন কতটুকু, এটা আছে তিন পয়েন্ট শূন্য দুই দুই মিলিগ্রাম। তো এটার দাম কত আসে সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো। তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ ইন্টু তিন পয়েন্ট শূন্য দুই, তো এটার দাম আসবে হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস আসবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো চলে গেল এটা। এটা কিন্তু লম্বা হচ্ছে সতেরো ইঞ্চি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি চেন আছে। হ্যাঁ, এগুলো সবগুলাই কিন্তু ফুল পার্টি চেনের ডিজাইন। তো দেখেন এখানে আছে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। তো এটাও লম্বায় হবে ষোলো ইঞ্চি। তো খুবই চমৎকার একটি চেন। তো এটার ওজন আছে দেখেন দুই পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম। তো এটার দাম কত আসে সেটাই দেখাচ্ছি, ইন্টু দুই পয়েন্ট তিরানব্বই। তো এটার দাম আসবে হলো এটার দাম আসবে চল্লিশ হাজার তিনশো টাকা। চল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর আরেকটি চেন। এটার ওজন হচ্ছে হলো আপনার দুই দুই পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরে তার খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। তো দেখেন এটা এটার এটা হলো ডান, এটাও ফুল পার্টি চেনের ডিজাইন। এটা স্প্রিং লক, এই জন্য এটা ভারী, ওজন বেশি। তো এটা কিন্তু নেকলেস আর মতনও পরতে পারবেন, খুবই সুন্দর একটি চেন। তো এটা হলো আপনার ওজন পাঁচ পয়েন্ট বারো মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট বারো মিলিগ্রামে আপনার কত আনা আসে বা ইয়া সরি কত দাম আসে এটার দাম? হ্যাঁ, তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ ইন্টু ইন্টু পাঁচ পয়েন্ট বারো। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার সত্তর হাজার তিনশো টাকা। তো এটা পেয়ে যাচ্ছেন সত্তর হাজার তিনশো টাকার মধ্যে। খুবই খুবই চমৎকার একটি ফুল পার্টি চেনের ডিজাইন। তো দেখেন এটা আপনার এখানে যে যে চেনগুলো আছে প্রত্যেকটা চেনই আপনার হচ্ছে ফুল পার্টি চেনের ডিজাইন ছিল। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং যদি চেনগুলো আপনার পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।